পুরুষ মানুষের ভালোবাসা নারীর মতো আহ্লাদি কণ্ঠে হয় না। তারা দায়িত্বের মাধ্যমে তাদের ভালোবাসা প্রকাশ করে বেড়ায়। যে পুরুষ যত বেশি দায়িত্ববান, তার ভালোবাসাও ঠিক ততটাই সুন্দর। নারীরা তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ করে বায়না, অভিযোগ, অভিমান কিংবা ঢঙে। এটা তাদের বৈশিষ্ট্য। কিন্তু একজন পুরুষ মানুষের ভালোবাসা বুঝতে হলে তাদের ভেতরটা জানতে হয়। যে নারী পুরুষের অনুভূতি বুঝতে পারে, তার প্রতি পুরুষের আবেগও বেশি থাকে। একজন পুরুষ কখনো নারীর মতো অনুভূতি প্রকাশ করতে পারে না, বরং একজন নারীকে কিভাবে নিরাপদ কিংবা যত্নে রাখতে হয় সেই দিকেই পুরুষের বেশি খেয়াল থাকে। যে নারী পুরুষকে বুঝতে পারে, সেই নারী একজন পুরুষের সত্যিকারের ভালোবাসা পেয়ে যায়। পুরুষ মানুষের ভালোবাসা অনেকটা সুপ্ত অবস্থায় লুকানো থাকে, যা সবাই ধরতে পারে না। যে নারী পুরুষের মনের অবস্থা বুঝতে পারে, তার প্রতি পুরুষের দায়িত্ববোধও বেশি হয়। একজন পুরুষের পছন্দের নারী অনেকেই হতে পারে, কিন্তু দায়িত্ববোধের কারণ সব নারী হতে পারে না। পুরুষ মানুষের সৌন্দর্য তার অর্থ কিংবা সুদর্শন চেহারায় থাকে না। পুরুষ মানুষের সৌন্দর্য লুকিয়ে থাকে তার দায়িত্ববোধ কিংবা ব্যস্ততায়। সুদর্শন পুরুষ কিংবা টাকাওয়ালা পুরুষকেও নারীরা ছেড়ে আসতে পারে, কিন্তু একজন দায়িত্বশীল পুরুষ দেখতে যেমনই হোক, তাকে কোনো নারী সহজে ছেড়ে যায় না। একজন নারীর জীবনে সুদর্শন পুরুষের চেয়ে একজন দায়িত্ববান পুরুষ বেশি ভূমিকা রাখে। সব সুদর্শন পুরুষের ভেতরে দায়িত্ববোধ না থাকলেও একজন দায়িত্ববান পুরুষ বরাবরই তার দায়িত্বের জন্য সবার কাছে সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। আপনার সাথের পুরুষ মানুষটাকে বুঝতে চেষ্টা করুন। জীবনে কোনো পুরুষের সাপোর্ট পাওয়াটা ভাগ্যের ব্যাপার। পুরুষ মানুষের যত্ন ভয়ঙ্কর সুন্দর। যে নারী পুরুষের যত্ন পায়, সেই নারীর জীবনে আর কারোর যত্নের দরকার পড়ে না। সেই নারী সত্যি অনেক ভাগ্যবতী। যে পুরুষ যত যত্নবান, তার নারীও ঠিক ততটাই ভাগ্যবতী। সব পুরুষ যেমন ছেড়ে যায় না, ঠিক তেমনি সব নারীও ছলনাময়ী হয় না। পুরুষ মানুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর। পুরুষের ভালোবাসা গভীর হয়। পুরুষরা তাদের প্রিয়জন কিংবা পরিবারের জন্য জীবনটাকে উৎসর্গ করে দিতেও দ্বিধা করে না। পুরুষ মানুষের ভালোবাসা বুঝতে হলে নারী তোমাকে হাজারবার জন্ম নিতে হবে। আমরা নারীরা আমাদের ভালোবাসা, আবেগ, অনুভূতি খুব সহজেই প্রকাশ করে ফেলতে পারি, কিন্তু একজন পুরুষ তার আবেগ অনুভূতিগুলো বুকের ভেতরে পাথর চাপা দিয়ে রাখে।